দর্শক বন্ধু, আমি এখন দাঁড়িয়ে আছি বালিগঞ্জ রাসবিহারী এভিনিউতে। এই রাসবিহারী এভিনিউতে এমন একজন বিখ্যাত মানুষের বাড়ি সামনে দাঁড়িয়ে আছি, যিনি ভারতবর্ষ তথা সারা বিশ্ব জয় করেছিলেন। তার জাদু বিদ্যা মানে এমনভাবে তিনি ছড়িয়েছিলেন জাদুবিদ্যা, যে বিখ্যাত এমন একজন মানুষের বাড়ি, সেই বাড়িটির সামনেই দাঁড়িয়ে আছি। তিনি আর কেউ নন, আমাদের প্রিয় জাদুকর পিসি সরকার। এই হচ্ছে তার বাড়ি, বিখ্যাত মানুষের বাড়ি। এই হচ্ছে তার আর্ট গ্যালারি। তার বাড়ির সামনে গিয়ে দেখাই। এখানে তার।